হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আজকে আমরা কিছু ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো সোশ্যাল মিডিয়াতে বর্তমান যাওয়াই গেতেছে না, ফেসবুকে ইউটিউবে বর্তমান রিয়ামণি ম্যাক্স ভিডিওর সাথে ভিডিও বানায়, আর হিরো আলমের বউ ম্যাক্স ভিডিওর সাথে ভিডিও বানায়। তে পরকিয়া করে, তারপরও তার জন্য হন হিরো আলম বলতেছে যে এটা তো কোনো মানা যায় না, এরকম করে ভিডিও বানাইতেছে। আর ম্যাক্স ভিডিওর ওয়াইফ তে হিরো আলমের সাথে ভিডিও বানাইতেছে। তো সব কিছু আমরা এই ভিডিওটার মধ্যে সব কিছু স্ক্রিনে দেওয়া আছে, সব কিছু আপনারা দেখতে পারবেন, আমি এই স্ক্রিনে দিয়ে দিব। তো তারপর তারপরে আমরা কিছু কথা আলোচনা করি, সবাইকে জানাই। তো বর্তমানে আপনাদের এই ওইখানে যে গেছিল বর্তমান হিরো আলম রিয়ামণির বাড়িতে গেছিলো, তো ওইখানে কীরকম চোরদার, কীরকম মারামারি, কীরকমই হয়, তো ওইটাও দেখতে পারবেন, ওইটাও স্ক্রিনে দেওয়া আছে। তারপরে পুলিশে কিভাবে রিয়ামণিকে আর ম্যাক্স ভিডিও ড্যান্সার ওকে কীরকম করে মারধর করে, কীরকম পুলিশে নিয়ে যায়, পাবলিকে বর্তমান সহ্য করবার পারতেছে না যে এরকম নষ্ট মেয়ে যে এরকম করে ভিডিও বানায়, তো তার জন্য সহ্য করতে পারতেছে না। দেখেন কিভাবে মারতেছে। তো গাড়ির ভিতরে বর্তমান পুলিশে উড়াই নিয়ে গেল গা। তো এই থেকে ভিডিওটা তো আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে থাকেন। আমি বর্তমানে এই ভিডিওর সাথে আছি, দেখতে থাকেন।
আমি যদি মইরা না যাই, ষড়যন্ত্র হইছে, সব আলমে করাইছে, আলমে করাইছে, আমার কোনো দোষ নাই।
এরা দুই বোন এই বাসায় যে ব্যবসা করে আমি হাতে ধরছে ওই মিয়া। ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না
কথা বলিস না, খারাপ কথা আর বলিস তোরে। তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান। একটা বারো খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না, বিয়ে করবি না?
আপনারা ভিডিও করতেছেন।
তুই হাত ছাড়। এক এলাকাবাসী।
ফোনটা ধর, আমি একটা ফোন দিয়ে বাইক করবো। এই কথা গালাগালি করছে, সেগুলো আবার ফেসবুকে লাইভে ধরবো।
এই থেকে ভিডিওটা আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর কোথায় থেকে আপনারা ভিডিও করতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করে জানা দিবেন। তো সবাইকে শেয়ার করে দাও, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নেয় তাড়াতাড়ি ওখানে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাথে থাকেন বা আমাদের সাথে তোমরা থাকো, আমরা আরও বেশি বেশি আগ্রহী হতে পারবো। তো ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে, আমরা আরও বেশি বেশি ভিডিও বানাতে পারবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ।